পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জনমে পাই বা না পাই পর জনমে।
হ্যালো গাইস, আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমাদের ঐতিহ্যবাহী মোহাম্মদপুরের শেখ হাসিনা সেতু। চলুন তাহলে আমরা দেখে আসি। এইখানে আবার নতুন করে একটা মিনি কক্সবাজার হয়েছে, তো আমরা এখন ওইখানেই যাচ্ছি। পড়ন্ত বিকালে আকাশের দিক তাকাইলে অনেক সুন্দর লাগছে। দেখুন, এখন আমরা ব্রিজের নিচে আসছি, গুটি গুটি পায়ে আমরা হেঁটে মিনি কক্সবাজারের দিক যাচ্ছি। আকাশের দিক তাকাইলেই যেন মনে হচ্ছে কোথাও যেন হারিয়ে যায়। এই যে দেখুন আমাদের সেই মিনি কক্সবাজার। তো এখানে সূর্যের আলোটা নদীতে পড়ছে, খুবই ভালো লাগছে দেখতে। এইটা হচ্ছে আমাদের শেখ হাসিনা শেখ হাসিনা সেতু। আর এই যে আমাদের মিনি কক্সবাজার, এখানে অনেকটাই সুন্দর লাগছে দেখতে। বসার জন্য চেয়ার পাতা আছে, তারপরে আপনার খাওয়ার ব্যবস্থা আছে, আপনি যে আইটেমই খাবেন সব কিছুই এখানে পাওয়া যাবে। আর সন্ধ্যার পরে এই ট্রলারে নদীতে ঘুরতে যাওয়া যাওয়াটা অনেক সুন্দরই, লাইটিং করা থাকে ট্রলারের ভিতর, খুবই ভালো খুবই ভালো লাগে, মনোরম একটা পরিবেশ। তো আপনারা যারা এখনও যাননি, তো ঝটপট আপনারা চলে আসুন মোহাম্মদপুরের মিনি কক্সবাজার দেখতে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
तुम्हारी तस्वीर के सहारे मौसम कई गुजारे मौसम।